সূরা কাউসারটা বলতে হবে, হবে? সূরা কাউসার,
সূরা কাউসার।
হ্যাঁ, কোরআনের সবচেয়ে ছোট সূরা।
হবে না।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। নামাজ পড়া হয়
ওই শুক্রবার
শুক্রবারে করে? আচ্ছা, 5 ওয়াক্ত নামাজ পড়বেন? কেন নামাজ পড়তে হবে তো।
আমার কাহিনী, বাইরে থাকা, বাইরে থাকা লোক জমি খাটে তো
হ্যাঁ ঠিক আছে, আমাদের তো নামাজ তো পড়তেই হবে। আচ্ছা, প্রথম কলেমাটা,
না, আমি বলতে পারলাম না।
কলেমা হবে না? তা আমি বলে দিই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজ পড়া যাবে কি?
না, আমি বাইরে জমি খাটার কাজ তো
তবু তো নামাজ পড়তে হবে। আমাদের সর্বপ্রথম হিসেব নেবে আল্লাহ নামাজের, নামাজ ছাড়া কোনো কিছু হিসেব নেবে না।
এই চিল্লালে
সর্বপ্রথম হিসেব চাইবে আল্লাহ নামাজের, নামাজ ছাড়া অন্য কোনো হিসেব চাইবে না। ওই জন্য আমাদের নামাজ আদায় করতে হবে।
চেষ্টা করি
নামাজ পড়বেন, নেন আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার নেন, নামাজ পড়বেন। আপনাকে দেওয়া হচ্ছে নামাজ পড়ার জন্য,
ইনশাআল্লাহ।
নামাজের মোসাল্লা। হ্যাঁ, নামাজ পড়বেন আপনি।